ব্যাপারটা কি পছন্দ পর্যন্তই আছে না তার চেয়ে বেশি কিছু?
আরো বেশি কিছু ধরতে পারস।
তুমি তো এই বিষয়ে কিছু বলো নাই আমারে।
না মানে আমিও তো মাত্রই জানছি।
আরে কি হলো মা, তুমি কষ্ট করে আসতে গেলা কেন? আমারে বলতা আমি যাইতাম।
আরে ঘরের মধ্যে গাপটি মেরা পয়সা থাকতে কতক্ষণ ভাল লাগে ক। বৌমারে কইলাম যে আমি একটু হাঁটুম।
ভালো করছো, ভালো করছো, হাঁটা তো ভালো, তোমার তো বেশি হাঁটা দরকার।
তোর কাছে একটা প্রস্তাব নিয়ে আইছিলাম।
প্রস্তাব? কিসের প্রস্তাব?
ওই নীলিমারে গ্রামের থেকে আনছস, বাড়িতে জায়গা দিছস, নার্সিং পড়াইতেছস, ও আবার আমার সেবা যত্ন করতেছে।
কেন, কোনো অসুবিধা হইতেছে?
না না সমস্যা না। আচ্ছা মাইয়ারে পাকাপাকি ভাবে রাখা দিলে কেমন হয়?
আমি তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না মা।
ওই যে আমাকে নেওয়াজ, ওর লাগে বিয়া দিলে
মা, নীলিমারে পাকাপোক্তভাবে রাখা অনেক পথ আছে, নেওয়াজের সঙ্গে বিয়ে দিতে হইব কেন?
নেওয়াজের সাথে ওরে খুব মানাইতো, আর ওরা দুইজনে দুইজনে খুব পছন্দ করে।
হুম, ব্যাপারটা কি পছন্দ পর্যন্তই আছে না তার চেয়ে বেশি কিছু?
আরো বেশি কিছু ধরতে পারস।
তুমি তো এই বিষয়ে কিছু বলো নাই আমারে।
না মানে আমিও তো মাত্রই জানছি।
ও
তুই অমত করিস না বাপ, অগো ভালো হইব, ওরা সুখী হইব।
ঠিক আছে মা, আমি তো কোনোদিন তোমার কোনো কথা ফালাই নাই, এইটাও ফালাবো না। হবে, নীলিমার নেওয়াজের সঙ্গেই বিয়ে হবে। তুমি কি বলো?
তাহলে তো খুবই ভালো হয়, খুব ভালো হয়।
তাহলে আমি কাজ শুরু করে দেই। বিয়াতে তো অনেক কিছু প্রস্তুতি আছে, শুভ কাজে দেরি কেন, তাই না?
বাজান আল্লাহ আল্লাহ তোরে বাঁচাই রাখুক বাজান, আল্লাহ তোরে বাঁচাই রাখুক বাজান, আল্লাহ বাঁচাই রাখুক। হ্যাঁ দেখ।
চলেন আম্মা, চলেন।